প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর হাট রাজশাহী সিটি হাট থেকে। এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন, রবিবার এবং বুধবার। আর রবিবার হাটটা বড় হয় আর বুধবার হাটটা বিশেষ করে ছোট হয়। তো আজকে অবস্থান করছি রবিবার হাটে। তো আজকে আপনাদেরকে দেখাতে চলেছি দানবের সমান সমান যে এই ষাঁড় গরুগুলো আছে, সেই গরুগুলোর প্রচুর পরিমাণে আজকে রাজশাহী সিটি হাটে আমদানি লক্ষ্য করা যাচ্ছে দর্শক। তো আজকে আপনাদেরকে দেখাবো এই ধরনের বিগ বিগ সাইজের যে বড় ষাঁড় গরুগুলো আছে, সেই গরুগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, সেই বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব আপনাদের কাছে। তো দর্শকের রমজান মাস এই যে শেষের দিকে চলে এসেছে প্রায়, সেই কারণে যেই বড় বড় ষাঁড় গরুগুলো আজকে প্রচুর পরিমাণে আমদানি লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। তো এই গরুগুলো দেখাতে চেষ্টা করবো আজকে আপনাদেরকে এবং ভাইদের সাথে কথা বলে জানানোর চেষ্টা করব যে কেমন কি দামে এগুলো চা হচ্ছে, পার্টিরা কেমন কি বলতেছে। দেখতে পাচ্ছেন মাশাল্লাহ বিশাল বিশাল কিন্তু ষাঁড় গরু আজকে রাজশাহী সিটি হাটে এসেছে দর্শক। তো চলুন একটু কথা বলি। এই যে দেখতে পাচ্ছেন এই দুইটা গরু এই যে ভাই নিয়ে আসছে, তো ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
একটাই।
একটা নিয়ে আসছেন না?
জি, বাড়ির।
এটা বাড়ির নাকি ব্যবসার ভাই? বাড়ির গরু না? তাহলে তো অনেক যত্ন করে পোষা আর কি। তো কেমন কি দাম চা হচ্ছে ভাই এই বড় গরুটির?
এটার দাম চাচ্ছে বারো লাখ।
বারো লক্ষ টাকা না? সুপ্রিয় দর্শক, এই যে এই মুহূর্তে বারো লক্ষ টাকা হাঁকিয়েছে ভাই এই বড় ষাঁড় গরুটির। এই যে রমজান মাসের শেষ হাট হওয়ার কারণে দর্শক ভিডিও করতে অনেকটাই অসুবিধা হয়ে যাচ্ছে, আপনাদেরকে একটু পর্যায়ক্রমে তুলে ধরার চেষ্টা করব। আর যারা এই গরুগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই এই হাটে আসলে এই গরুগুলো পেয়ে যাবেন। বারো লক্ষ টাকা ভাই হাঁকেছে। ভাই দাঁতে কয়টা আছে এটা?
চারটে।
দাঁতে চারটা না? সুপ্রিয় দর্শক, এই যে দাঁতে কিন্তু চারটে, মাত্র দাঁতে চারটে। ভাই আনুমানিক কত মন হতে পারে আপনি কি আইডিয়া দিতে পারবেন?
বিশ মন।
বিশ মন। সুপ্রিয় দর্শক, এই যে বিশ মন প্লাস, আনুমানিক বিশ মন প্লাস হবে এই ষাঁড় গরুটি। ভাই বলতেছে আনুমানিক বিশ মন প্লাস। ভাই পার্টিরা কেমন কি দাম দিতেছে এই মুহূর্তে এসে?
সাত লাখ আট লাখ বলছে।
সাত লক্ষ আট লক্ষ টাকা দাম বলতেছে। তো কেমন কি আইডিয়া করতেছেন আজকের হাট অনুযায়ী?
কথার মিল না হলে
দেখি বাজার কত কি হয়,
বাজার অনুযায়ী বিক্রি করবেন আর কি।
বিক্রি করবো বাজার।
সুপ্রিয় দর্শক, এই যে বাজার অনুযায়ী বিক্রি করবে ভাই বলতেছে। তো ক্রেতা কেমন দেখতেছেন এই গরুটার এই মুহূর্তে এসে?
ক্রেতা আছে।
ক্রেতা আছে না? সুপ্রিয় দর্শক, এই যে মাশাআল্লাহ কোয়ালিটি সম্পন্ন দুইটা গরু, একটি গরুর আমি দাম দর একটু জানানোর চেষ্টা করলাম, তো আরেকটা গরুরও দাম দর জানানোর চেষ্টা করব। চাচার সাথে কথা বলে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন চাচা?
একটা একটা বাড়ির।
এটা বাড়ির নাকি ব্যবসার? বাড়ির গরু না? তো কত কি চা হচ্ছে চাচা এটার দাম?
এটা চাচ্ছে সাত।
সাত লক্ষ। সুপ্রিয় দর্শক, এই যে সাত লক্ষ টাকা চেয়েছে চাচা, একটু ভালো করে দেখাই। আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ প্রচুর পরিমাণে কিন্তু গরুর চাপ হওয়ার কারণে ভালোভাবে আপনাদেরকে দেখাতে পাচ্ছি না দর্শক। এই যে দেখেন এই বড় গরুগুলো কিন্তু মাশাআল্লাহ প্রচুর পরিমাণে আজকে রাজশাহী সিটি হাটে এসেছে দর্শক। তো দাঁতে কয়টা আছে চাচা এটা?
চারটে চারটে
চার দাঁত না? তো পার্টিরা কেমন কি দাম দিতেছে এই মুহূর্তে?
চার সাড়ে চার পাঁচ তারপরে ওঠেনি।
পাঁচ লক্ষ টাকার উপরে ওঠা নাই। তো কেমন কি আইডিয়া করতেছেন আপনি?
কারণ বাজার কি হবে কেমন করে বলবো বাবা?
তাও আপনার একটা টার্গেট নাই?
চাচ্ছি তো আমরা সাত সাড়ে ছয় চাচ্ছি, এখন বাজারে কি হবে?
বাজার অনুযায়ী বিক্রি করতে চাচ্ছেন, যেহেতু বড় গরু অনেক কষ্ট করে লালন পালন করা, দু টাকা লাভের আশায় না?
হ্যাঁ ওটাই, এখন বাজার তো অবস্থা খারাপ।
এই যে দেখ, হ্যাঁ বাজারের অবস্থা খুবই খারাপ, ক্রেতা সমাগম অল্প না? এই যে দেখেন দর্শক, এই ধরনের গরুগুলো কিন্তু প্রচুর পরিমাণে আজকে রাজশাহী সিটি হাটে উঠেছে। ভরপুর গায়ে শুধু গোস্ত আর গোস্তই দেখা যাচ্ছে। এই যে ভাই এখানে নিয়ে একটা দাঁড়িয়ে আছে, বিগ সাইজের একটি ষাঁড় গরু, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে গায়ে শুধু গোস্ত আর গোস্তই দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম। ভালো ভালো।
কয়টা নিয়ে আসছেন ভাই?
দুইটা ভাই।
দুইটা নিয়ে আসছেন। এটা বাড়ির নাকি ব্যবসার?
ব্যবসার।
ব্যবসা, তাহলে তো দু টাকা লাভের আশায় নিয়ে আসা ভাই। তো কত কি চা হচ্ছে গরুটির দাম?
চল্লিশ পঞ্চাশ এরকম।
কত? চল্লিশ পঞ্চাশ?
দুইশো পঞ্চাশ
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা না? সুপ্রিয় দর্শক, এই যে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা এই যে চা হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গঠন কিন্তু দর্শক এই গরুটির মাশাআল্লাহ। এই যে দেখেন এই গরুটি যারা ক্রয় করতে চাচ্ছেন, এরকম গরু কিন্তু ঘরে মেশায় আজকে রাজশাহী সিটি হাটে আপনারা পেয়ে যাচ্ছেন দর্শক। দাঁতে কয়টা আছে চাচা? দাঁতে দুইটা না? এই যে দর্শক দাঁতে কিন্তু সবে মাত্র দুইটা। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গরু আপনাদেরকে দেখাতে চেষ্টা করতেছি। পার্টিরা কেমন কি দাম বলতেছে এই মুহূর্তে এসে?
দুইশো আড়াইশো
দুইশো আড়াইশো বলতেছে। তো কেমন কি আইডিয়া করতেছেন?
দাম চাওয়া একশো দুইশো আশি।
দুইশো আশি চাওয়া না?
ফোন কত দেবেন?
এই যে দেখেন দর্শক, দেখাশোনা চলতেছে দর্শক দেখেন এই মুহূর্তে।
হ্যাঁ ভালো করে দেখেন ভাই আমারে।
কেউ যদি এই গরুটি সংগ্রহ করতে চায় একটু আপনার নাম্বারটা বলবেন কষ্ট করে।
আচ্ছা,
নাম্বারটা বলেন, যে নাম্বারে আপনার সাথে যোগাযোগ করে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
শূন্য এক সাত পাঁচ ডবল চার সাত।
হ্যাঁ নাম্বারটা একটু দেখেন দর্শক। এই যে এই গরুটি কিন্তু এরকম ভরপুর গরুর আমদানি আজকে রাজশাহী সিটি হাটে আমরা লক্ষ্য করছি। ক্রেতা সমাগম অনেকটাই কম দর্শক। গরু কিন্তু ভরপুর আমদানি হয়েছে, এই বিশাল বিশাল গরুর ভরপুর আমদানি, কিন্তু ক্রেতা অনেকটাই কম। আরও অনেক বড় বড় গরু আপনাদেরকে আমি দেখাবো, তো আমাদের ভিডিওর সাথেই থাকবেন। এই যে দেখেন দর্শক, এগুলো কালেকশন আজকে দেখিয়ে শেষ করা যাবে না, কারণ প্রচুর পরিমাণে আমদানি রাজশাহী সিটি হাটে। এই যে দেখেন এক একটা কিন্তু দেখার মতো এক দানবের মতো কিন্তু দর্শক। এই যে বিগ বিগ সাইজের কিন্তু কালেকশন আজকে রাজশাহী সিটি হাটে চলে এসেছে। যেহেতু রমজান মাসের এটা ধরেন মাঝামাঝি একেবারে শেষের দিকে চলে এসেছে। এই যে দেখেন দর্শক কত বড় বড় গরু, লাম্বা ফেমের বিশাল বিশাল গরু কিন্তু ভাইরা আজকে রাজশাহী সিটি হাটে নিয়ে এসেছে। তো আমি একটু কথা বলে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। এই যে ভাইরা কিন্তু নিয়ে আসছে এই ধরনের গরুগুলো, দেখেন কি পরিমাণ গায়ে শুধু গোস্ত আর গোস্তই দেখা যাচ্ছে দর্শক। এই যে এই ধরনের গরু কিন্তু ক্রয় বিক্রয় চলতেছে অলরেডি। এই যে দেখেন প্রচুর পরিমাণে আমদানি দর্শক।
যে দেখেন দর্শক, এই যে ভাই কিন্তু নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
দুইটা ভাই।
এই দুইটাই নিয়ে আসছেন না?
জি ভাই,
মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন তো গরু দেখতে পাচ্ছি।
জি ভাই।
তো জোড়া কত চা হচ্ছে?
জোড়া পনেরো লাখ, সাড়ে পনেরো, ষোলো এরকম চাইছে।
ষোলো লক্ষ টাকা। সুপ্রিয় দর্শক, এই যে জোড়া কিন্তু ষোলো লক্ষ টাকা হাঁকানো হয়েছে। এই যে সিটি হাট সেরা গরু বললেও কিন্তু ভুল হবে না দর্শক, চোখ ধাঁধানো। এই যে দেখেন কাস্টমারেরা কিন্তু চেয়ে আছে অলরেডি। মাশাআল্লাহ, একেবারে কোয়ালিটি সম্পূর্ণ গরু, গায়ে শুধু গোস্ত আর গোস্তই দেখা যাচ্ছে দর্শক। দাঁতে কয়টা আছে ভাই এটা?
চারটা চারটা দুটাই।
চারটা চারটা করে দাঁত না? এই যে দেখেন দর্শক, দুইটারই কিন্তু চারটা চারটা দাঁত। মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ। ভাই একটু অল্প পরিসরে একটু ধারণা দিতে পারবেন যে আনুমানিক কত মন করে হতে পারে একটা গরুর ওজন?
এটা আনুমানিক সর্বনিম্ন পনেরো মন করে আছে।
পনেরো মন সর্বনিম্ন না? সুপ্রিয় দর্শক, এই যে সর্বনিম্ন পনেরো মন করে ওজন আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ। পার্টিরা কেমন কি বলতেছে এ মুহূর্তে?
কম হবে না, বেশি হবে। দশের নিচে দাম বলছি, আট সাড়ে আট
দশের নিচে দাম বলতেছে। তো কেমন কি আইডিয়া করতেছেন আপনি আজকের হাট অনুযায়ী?
উপরে হলে ছেড়ে দেবো। দশ।
ওপরে হলে ছেড়ে দিবেন। এই যে দেখেন দর্শক, কেউ যদি এই গরুগুলো সংগ্রহ করতে চায়, যেমন কোনো প্রবাসী বন্ধুরা, তাহলে আপনার নাম্বারটা একটু বলবেন, যে নাম্বারে আপনার সাথে যোগাযোগ করে এই গরুগুলো সংগ্রহ করতে পারবে।
Zero one three zero double seven nine three two five one.
Zero one three zero double seven nine three two five one, এই নাম্বারে যোগাযোগ করলেই গরুগুলো সংগ্রহ করতে পারবে। সুপ্রিয় দর্শক, এই নাম্বারটা আমি ডিসক্রিপশন বক্সে বড় করে দিয়ে রাখবো পর্দার উপরে, আপনারা যারা এই গরুগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, এই যে দেখেন কোয়ালিটি সম্পূর্ণ এই ধরনের ষাঁড় গরু কিন্তু ভাইয়ের কাছে আপনারা পেয়ে যাবেন। যারা নিতে চাচ্ছেন আপনারা অবশ্যই নাম্বারটা আমি দিয়ে রাখবো, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন। এরকম প্রচুর পরিমাণে আজকে আমদানি রাজশাহী সিটি হাটে দর্শক, এই যে ভরপুর আমদানি, আমি আপনাদেরকে আগে বলেছি যে এরকম গরু কিন্তু আজকে হর হামেশাই পাওয়া যাচ্ছে। এই যে রাজশাহী সিটি হাটে বড় বড় কালেকশন আজকে হঠাৎ করে বড় বড় কালেকশন দর্শক, আগে কিন্তু এরকম কালেকশন আমরা লক্ষ্য করিনি, কিন্তু আজকে হঠাৎ করে এরকম বড় বড় কালেকশন, ভরপুর কালেকশন আজকে রাজশাহী সিটি হাটে এই যে ভাইরা নিয়ে আসছে। এই যে মাশাআল্লাহ দেখেন বিশাল বড় ষাঁড় গরু কিন্তু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন ভাই?
তিনটি ভাই।
তিনটা নিয়ে আসছেন, একটাও বিক্রি হয়েছে?
না, এখনো বেচা হয়নি।
এখনো হয় নাই না? তো এটার কত কি চা হচ্ছে ভাই?
চাষি ভাই তিনশো বিশ চাষি।
তিন লক্ষ বিশ হাজার না? সুপ্রিয় দর্শক, এই যে তিন লক্ষ বিশ হাজার টাকা হাঁকানো হয়েছে এই বিশাল ষাঁড় গরুটি। রাত হাটে প্রচুর পরিমাণে ভিড় হওয়ার কারণে দর্শক একটু ভালোভাবে আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, সেই জন্য আবারও আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে যে ভালোভাবে ভিডিওটা দেখানো সম্ভব হচ্ছে না, কারণ ক্যামেরায় ধরতেছে না। অনেক বড় বড় গরু দর্শক। দাঁতে কয়টা আছে ভাই এটা?
দাঁতে চারটি
দাঁতে চারটা না? তো পার্টিরা এই মুহূর্তে সে কেমন কি বলতেছে?
বলছে ভাই, পঞ্চান্ন ষাট, কেউ নিচে আড়াইশো ভাঙ্গি।
পঞ্চান্ন ষাট নিচে বলতেছে না?
এই
তো কেমন কি আইডিয়া করতেছেন আপনি?
আমি বলতেছি সত্তর হলে বেচবো।
সত্তর হলে ছেড়ে দিতে যাচ্ছেন। এই যে দেখেন দর্শক, বিশাল আকৃতির কিন্তু ষাঁড় গরু, এরকম গরু কিন্তু আজকে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে রাজশাহী সিটি হাটে। এই যে দেখেন, একটু আপনাদেরকে দেখ।
ওই উচিত করছেন না।